আমার মেয়েকে রানু মিয়া জোরপূর্বক আমার বাড়িতে এনে ধর্ষণ করার চেষ্টা করে।
গাজীপুরের কাপাসিয়ার কড়িহাতা ইউনিয়নের পালপাড়া এলাকায় ৫.৫ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটেছে। অভিযুক্ত রানু মিয়া ওরফে লাল মিয়াকে কাপাসিয়া থানা পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এ ঘটনায় কাপাসিয়া থানায় ভিকটিমের মা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। যদিও ঘটনাটি ঘটে গত ফেব্রুয়ারি মাসের ২৬ তারিখে, কিন্তু এরপরে এলাকাবাসী এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য একটি সালিশ বৈঠক করে। যদিও ভিকটিমের বাবা ও তার পরিবার লজ্জা শরমের ভয়ে চুপসে গিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার সকালে আসামি ও তার লোকজন ভিকটিমকে এবং ভিকটিমের পরিবারকে নানা ধরনের হুমকি ধমকি দিয়েছে। এরই প্রেক্ষিতে বৃহস্পতিবার দুপুরে ভিকটিমের বাবা মা কাপাসিয়া থানায় এসে একটি অভিযোগ দায়ের করেন। ভিকটিম ও শিশুটির বাবা কি বলছেন?
আমার মেয়েকে রানু মিয়া জোরপূর্বক আমার বাড়িতে এনে ধর্ষণ করার চেষ্টা করে। তো এর জন্য আমরা থানায় এসে মামলা করছি, দেখি এখন আইনগতভাবে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই থানায় এসে অবস্থান করছি। ওয়ারেস আলীর ছেলে রানু মিয়া আর ওই ইট ভাঙার কাজ করে। আগেও আরো কয়েকটা ঘটনা আছে এরকম। ওই আমার মেয়েকে আরেক বাড়ি থেকে উঠায় নিয়ে আসছে কোলে কইরা নিয়ে এসে, আমাদের বাড়িতে কেউ ছিল না, আমার মেয়ে আরেক বাড়িতে খেলা করতেছে, ওই জায়গা থেকে নিয়ে এসে তারপরে ধর্ষণ করার চেষ্টা করছে। আমরা চাচ্ছিলাম যে মানে পারিবারিক ভাবে জিনিসটা মীমাংসা হয়ে যাওয়ার জন্য, বুঝছেন? তো এখন দেখা গেছে পারিবারিক মীমাংসা হয়েছে, তারপরে আবার এই যে গত 3-4 দিন যাবত আমাদেরকে হুমকি ধমকি দিতেছে যে আমাদেরকে মারবে, তারপরে ওর ছেলে বিদেশ থেকে এসে আমাদেরকে বিচার করবে, ওইরকম ধরনের হুমকি ধমকি দিতেছে। ওই জন্য আমরা থানা শরণাপন্ন হয়েছি। ইজ্জত সম্মানের দিকে তাকাই আমরা চুপ ছিলাম এতদিন। আমাদেরকে এখন ভয়ভীতি দেখাচ্ছে যে আমাদেরকে নাকি উল্টা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করবে।
কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বারিক কি বলছেন?
আজ সকাল 11 ঘটিকার সময় শিরিন সুলতানা তাহার 5 বছরের মেয়ে ভিকটিম তামিয়া আক্তার সিনহাকে থানায় এসে অভিযোগ করেন যে তার বাড়ির পার্শ্ববর্তী মাসুদ রানা 55 বৎসর নামক এক ব্যক্তি তাহার 5 বছরের শিশু মেয়েকে কুলে করে নিয়ে এসে বাদিনীর বসত বাড়ির রান্নাঘরে ধর্ষণের চেষ্টা করে। উক্ত অভিযোগ প্রাপ্তির পর তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে আসামিকে ধৃত করার জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করিয়া তথ্য প্রযুক্তির মাধ্যমে বিকালবেলা মাসুদ রানা 55 বৎসরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। আগামীকাল উক্ত আসামিকে রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।